হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে সকালবেলা আপনাদের সাথে শেয়ার করব বলে হাজির। সকালবেলা উঠি ফ্রেশ হয়ে আগে মেয়ের নাস্তা দিয়ে নিলাম, তারপর আমি একটু নাস্তা করে কাজে লেগে পড়লাম। আগে সকালবেলা উঠেই বিছনাটা গুছাইয়া তারপর যাব বাকি সব কাজ করতে। আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি কি কাজ করব সব কিছু। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটা দেখে যাবেন। এই তো বিছানা গুছাইতে গুছাইতে মেয়ের সাথে আবার গল্প করতেছিলাম পরীক্ষার বিষয় নিয়ে, কীরকমের হলো পরীক্ষা, কোন বিষয় আছে, কয়টা আছে, সেইগুলো নিয়ে গল্প করতে করতে বিছানাটা আমার গুছানো শেষ। তারপর টেবিলটা পরিষ্কার করে নিতেছি। আমার রুমে যেহেতু জায়গা কম, তাই ছোট্ট একটা টেবিল বসাইছি, কারণ আমার দুইটা রুম বেশি বড় না, ছোট ছোটই। তো কিছু কাপড় ছিল, ওইগুলো গুছায় নিব। গুছিয়ে রেখে তারপর যাব মেয়েকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসতে। দিয়ে এসে তারপর রান্নাবাড়ি বাকি সব কাজ করব। ওয়ার্ড্রোবের উপরেও কিছু হ গুছানো কাগজপাতি ছিল। এই তো মেয়েকে দিয়ে আসলাম, আইসা কিছু কাপড় ভিজাইছিলাম, ওইগুলো ধুয়ে ছাদে নেড়ে দিলাম। আকাশটা আজ অনেক মেঘাচ্ছন্ন, জানি না বৃষ্টি নামবে কি না। আর এখানে আমি আইসেই আগে ডাল বসায় নিছিলাম। প্রতিদিনের যেহেতু কাজ তাই সব কিছু শেয়ার করা হয় না। আজকে আমি ইলিশের ঝোল রান্না করব। এই তো আমি তেল গরম করে তার ভিতর পেঁয়াজ দিয়া দিলাম। অল্প মাছ রান্না করবো তাই অল্পই পেঁয়াজ দিছি। আমরা দুইজন মানুষ। আমি কাঁচাই বুনা করব, মাছটা ভাজবো না, আর বেশি মশলাও ইউজ করব না। এখানে হলুদ, লবণ, মরিচ আর একটু সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিছি। বেশি মশলা ইউজ করলে ইলিশের স্বাদ নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। এই তো আমি এইভাবে কষায় রান্না করব, ঝোল ঝোল করে। যেহেতু আমরা বেশি তরকারিতে ঝোল খাই না, অল্পই ঝোল খাই। এইভাবে উল্টায় পাল্টায় কিছুক্ষণ কষায় নিব মাছগুলা, যাতে ভিতরে কাঁচা গন্ধ না আসে। তারপর ঝোল দিয়া ঢেকে রান্না করে নিব। এই তো প্রায়ই হয়ে গেছে। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচটা আমি ঝালের জন্য দেই না, ঘ্রাণের জন্য দেয়, সুন্দর একটা ঘ্রাণ আসে। রান্না করতে করতে বাকি সব কাজও আস্তে আস্তে গুছায় নিতেছি। বেসিংটা পরিষ্কার করে নিলাম। তারপরেই তো আমার রান্না শেষ। এখন আমি তরকারিটা উঠায় নিব।
কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমার চুলার ওই সাইডের পাশটা অন্ধকার তো, যার জন্য রান্না করতে গেলে তরকারির কালার সুন্দর দেখা যায় না। এই তো আমার তরকারির ফাইনাল লুক। এখন রেডি হয়ে যাব মেয়েকে আনতে। এই তো আমি চলে যাচ্ছি মেয়েকে আনতে। এসে গোসল করে নামাজ পড়ে খাইতে বসলাম। মা মেয়ে খাইয়া নি, খাওয়া শেষ করে পরে একটু রেস্ট নেব। বিকালে কী কী করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেয়ের সাথে গল্প করতে করতে খাবারটা শেষ করতেছি। দুইজনেই এই তরকারি নিয়ে গবেষণা করতেছি কেমন হয়েছে না হয়েছে। ঘুম থেকে উঠেই বিকালে একটু ছাদে গেলাম হাঁটতে। আমাদের বাসার সামনে অনেক সুন্দর একটা কদম ফুল গাছ আছে। এই তো ছাদ থেকে আইসেই এক কাপ চা খাইয়া নিব কড়া করে। মাথাটাও একটু ব্যথা ব্যথা করে, এর জন্য ঘুম থেকে উঠলেই খারাপ লাগে। আর নিচে যেহেতু আমাদের নামলেই সামনেই বেলপুরি পাওয়া যায়, তাই আমি বেলপুরি নিয়ে আসছি। আর আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা, বেলপুরি খাইতে ভালোই লাগে। এইসব খাবার খাইতে ঠান্ডার ভিতরেই ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু পিৎজা বানাইতে চলে গেলাম। সামান্য একটু মুরগির মাংস ভেজে নিছি, আর এখানে আটা আগেই মেখে নিছিলাম আমি। পিৎজাটা যেহেতু আমি চুলায় করবো, তাই আমি এখানে ফ্রাই প্যানে একেবারে বসাই দিছিলাম। আর হ্যাঁ, এখানে আমি একটা সস বানাই নিছিলাম আগেই, রসুন, সয়া সস, টমেটো সস এগুলো দিয়া। এই তো আমি চুলায় বসাই দিলাম, দেখি কেমন হয়। এই তো হয়েই গেল। আমি এখানে প্রায় চল্লিশ মিনিটের মতো রাখছিলাম, লো আছে। নিচটাও অনেক সুন্দর করে হয়ে গেছে, পুড়ে যায় নাই। টেস্ট করে দেখি কেমন। এই তো পিৎজার ফাইনাল লুক আমার। আর টেস্টটাও অনেক মজাই ছিল। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।